পরিমিতি, আজকে হচ্ছে পরিমিতির 2 ক্লাস, পরিমিতির 2 নম্বর ক্লাস। আজকে আমাদের আলোচনার বিষয় হবে বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়। বিষমবাহু হচ্ছে এমন একটা ত্রিভুজ যার তিনটা বাহুই হবে অসমান। যে ত্রিভুজের তিনটা বাহুই অসমান সেটা হলো বিষমবাহু ত্রিভুজ, এটা আমরা জানি। তাহলে এটা হচ্ছে সেই বিষমবাহু ত্রিভুজ যার তিনটা বাহুই অসমান। এখন এই ত্রিভুজের ক্ষেত্রে যেটা আমাদের জানতে হবে বা দেওয়া থাকবে তিন বাহুর দৈর্ঘ্য, অর্থাৎ এই ত্রিভুজের তিন বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকতে হবে, থাকলে আমরা ক্ষেত্রফল নির্ণয় করতে পারব। এখন তাহলে এখানে এভাবে আমরা খুব সহজে মনে রাখার জন্য এভাবে বলতে পারি বা নিজে বুঝে নিতে পারি যে যে ত্রিভুজের তিন বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকবে সেই ত্রিভুজের ক্ষেত্রফল কি হবে। এখন আমরা দেখি এবিসি একটা বিষমবাহু ত্রিভুজ যার বাহুর দৈর্ঘ্যগুলো বিসি হচ্ছে এ, এসি বি আর এবি হচ্ছে সি। এই তিন বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে এ বি সি। আর আমরা তো মনে হয় জানি যে দৈর্ঘ্য সবসময় ইংলিশ স্মল লেটার দ্বারা প্রকাশ করা হয়। আচ্ছা, তাই দৈর্ঘ্য দেওয়া আছে। এখন এই ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তাই এই ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে গেলে আমরা প্রথমে যেটা করব, এর পরিসীমা নির্ণয় করব। আচ্ছা, এখন একটা ত্রিভুজের পরিসীমা কিভাবে নির্ণয় করা যায়? আমরা জানি যে কোনো ক্ষেত্র, আর ক্ষেত্রটা যেমনই হোক, সাপোজ এরকম এই ধরনের একটা ক্ষেত্র, এই ধরনের একটা ক্ষেত্র, এর পরিসীমা নির্ণয় করব। তা পরিসীমা আসলে কি? পরিসীমা হচ্ছে এই ক্ষেত্রটা যে রেখা দ্বারা সীমাবদ্ধ, যে রেখা বা রেখাংশ দ্বারা সীমাবদ্ধ, এই রেখা বা রেখাংশের দৈর্ঘ্যের সমষ্টি। অর্থাৎ এই রেখা বা রেখাংশগুলো যদি আমরা যোগ করি তাহলে যে দৈর্ঘ্যটা পাবো এটাই হবে এই ক্ষেত্রটার পরিসীমা। তাহলে এই ধারণাটা যদি আমরা ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রে ব্যবহার করি, তাহলে ত্রিভুজ এবিসি এর পরিসীমাকে আমরা 2s দ্বারা যদি প্রকাশ করি, তাহলে 2s সমান সমান a plus b plus c। তাহলে তিন বাহুর দৈর্ঘ্যের সমষ্টি হচ্ছে পরিসীমা। তাহলে অতএব অর্ধ পরিসীমা এস সমান সমান হবে A plus B plus C ভাগ 2। তাহলে এটা হচ্ছে এই ত্রিভুজটার পরিসীমা 2s, আর হচ্ছে অর্ধ পরিসীমা হচ্ছে এস। এরপর আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে হাফ গুণন ভূমি গুণন উচ্চতা। হাফ, এখানে এই ত্রিভুজটার উচ্চতা দেওয়া নাই, তাহলে একটা উচ্চতা এখানে মনে করি এডি হচ্ছে উচ্চতা, এটাকে আমরা এইচ ধরে নেই। তাহলে এখানে ভূমি হচ্ছে এ, উচ্চতা হলো এইচ। কিন্তু এখানে ব্যাপারটা হচ্ছে যে ভূমি তো দেওয়া আছে যেটা হচ্ছে এ, কিন্তু উচ্চতা এইচ, এটা আমরা ধরে নিচ্ছি, এটার মানটা আমাদের জানা নেই। এখন আমরা এই উচ্চতার মানটা বের করব। এখন এই উচ্চতার মানটা বের করতে গেলে আমাদের যে বিষয়টা করতে হবে সেটা হচ্ছে এইখানে এই যেহেতু এডি লম্ব বিসি, এডি আর বিসি লম্ব, তাহলে আমরা বলতে পারবো অতএব কোণ এডিবি সমান সমান কোণ এডিসি সমান সমান 90 ডিগ্রি। তাহলে এডিবি আর এডিসি কোণ হচ্ছে 90 ডিগ্রি। তাহলে আমরা অবশ্যই বলতে পারবো ত্রিভুজ এবিডি ও ত্রিভুজ এসিবি সমকোণী। তাহলে এখন আমরা খুব সহজে বলতে পারবো যে এখানে দুটো সমকোণী ত্রিভুজ আছে, একটা হলো এবিডি, একটা হলো এসিডি, এই দুটো হচ্ছে সমকোণী ত্রিভুজ। এখন এই সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমরা পিথাগোরাসের উপপাদ্য ব্যবহার করতে পারি। এখন আমরা তাহলে এই ত্রিভুজ সমকোণী ত্রিভুজ দ্বয়ের পিথাগোরাসের উপপাদ্যটা প্রয়োগ করব। এখন হচ্ছে ত্রিভুজ এবিডি এ, আমরা পিথাগোরাসের উপপাদ্য কি জানি? অতিভুজ স্কয়ার, অতিভুজ হচ্ছে এখানে এবি সমান সমান লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার। এখন এখানে একটা ব্যাপার হচ্ছে যে বিডি মানটা আমরা জানা নেই, আমরা জানি বিসি এর মান। তাহলে বিডি এর মানটা কি করব? ধরে নেই, মনে করি বিডি সমান সমান এক্স, বিডিকে আমরা এক্স ধরে নিলাম। তাহলে সিডি সমান কি হবে? সিডি সমান হবে বিসি বিয়োগ বিডি। আমরা যদি বিসি থেকে বিডি বাদ দেই, বিসি থেকে বিডি বাদ দেই, তাহলে সিডি পাওয়া যাবে। এখন বিসি সমান কি দেওয়া আছে এ, আর বিডি সমান এক্স ধরে নিচ্ছি, তাহলে এ মাইনাস এক্স।
বা এখন এবির মান কত দেওয়া আছে? সি, তাহলে এখানে সি স্কোয়ার লিখি। এডি এইচ আর বিডি হচ্ছে আমরা ধরে নিচ্ছি এক্স, তাহলে এক্স লিখলাম, বা C square minus S square সমান সমান এইচ স্কোয়ার। তাহলে অতএব এইচ স্কোয়ার সমান সমান C square minus S square। তাহলে এখানে আমরা এইচ স্কোয়ার, এখানে আমরা পিথাগোরাস উপপাদ্য ব্যবহার করে এইচ স্কোয়ার সমান C square minus X square পেলাম। আচ্ছা, এখন আমরা ত্রিভুজ এসিডি এর ক্ষেত্রে, ত্রিভুজ এসিডি এ এখানে অতিভুজ হচ্ছে এসি, ভূমি ধরা যাচ্ছে সিডি আর লম্ব হচ্ছে এডি। এখন এখানে যে মানগুলো বসাই, এখানে এসি এর মান দেওয়া আছে কি বি দেওয়া আছে, তাহলে বি বসাই। সিডি, হ্যাঁ সিডির মান আমরা এখানে পাইছি এ মাইনাস এক্স, তাহলে এ মাইনাস এক্স। আর এডি, এডির মান দেওয়া আছে এইচ, বা আমরা এটা ধরে নিচ্ছি, তাহলে এখানে এইচ লিখলাম। তাহলে এখানে B square A minus X whole square, তাহলে এখানে আমরা বর্গের সূত্র প্রয়োগ করতে পারি, A square minus 2ax plus S square plus H square। তাহলে এখানে আমরা বর্গের সূত্র প্রয়োগ করব। বা এখন আমরা যদি পক্ষ পরিবর্তন করি, plus 2ax minus S square সমান সমান এইচ স্কোয়ার, তাহলে অতএব এইচ স্কোয়ার সমান সমান B square A square 2ax minus S square। তাহলে আমরা ত্রিভুজ এসিডি এ পিথাগোরাস উপপাদ্য প্রয়োগ করে এখানে এইচ স্কোয়ার সমান B square minus A square plus 2x minus S square এটা পেলাম। তাহলে এখানে একটা লক্ষণীয় বিষয়, এখানে এইচ স্কোয়ার সমান পাওয়া গেল, এখানে এইচ স্কোয়ার সমান পাওয়া গেল। তাহলে এটাও এইচ স্কোয়ার, এটা হচ্ছে এইচ স্কোয়ার, যেহেতু এই দুটো একই, তাহলে আমরা এই অংশটা অর্থাৎ এটার রাইট সাইড আর এই রাইট সাইড আমরা সমান বলতে পারি, খুব সহজেই আমরা সমান বলতে পারি। এখন তাহলে আমরা এটা লিখে ফেলি। তাহলে অতএব C square minus S square সমান সমান B square minus A square plus 2ax minus X square, আমরা এটা পেলাম।
আসলে আমরা এটা কেন করতেছি? এটা আমরা এই জন্য করতেছি, আমরা যে বিডি এর মানটা এক্স ধরে নিচ্ছি, আমরা এখানে কি করছি, বিডি এর মান এক্স ধরে নিচ্ছি, কিন্তু যেটা আমরা জানি না, এই এক্স এর মানটা আমরা জানি না, এই এক্স এর মানটা আমরা নির্ণয় করার জন্য এই কাজগুলো করতেছি। কিভাবে এক্স এর মানটা বের হবে? এখন আমরা তো এবিসি এর মান জানি, এবিসি এটা হলো আমাদের জানা মান। তাহলে এখান থেকে আমরা এক্স এর মানটা আমাদের জানা এবিসি এর মান দ্বারা প্রকাশ করব বা নির্ণয় করব। এখন সেটা কি, এইখানে কি দেখা যাচ্ছে, মাইনাস এক্স স্কোয়ার আছে, এখানেও মাইনাস এক্স স্কোয়ার আছে। তাহলে আমরা দুই পাশ থেকে মাইনাস এক্স স্কোয়ার খুব সহজে বাদ দিতে পারি, দিলাম। তাহলে আসতেছে এক্স বা C square minus B square plus A square সমান সমান 2ax বা 2ax সমান সমান আমরা এক্স এর মানটা পেয়ে গেলাম। কেন আমরা এখানে এক্স এর মানটা পেয়ে গেলাম বললাম, এই যে সি বি এ এই মানগুলো তো আমাদের জানা মান, তাহলে যেহেতু এটা জানা মান, তাহলে এখন এক্স অর্থাৎ এই জায়গাতে আমরা যদি বাহুর দৈর্ঘ্যগুলো বসাই তাহলে আমরা এক্স এর মানটা পেয়ে গেলাম। তাহলে এক্স এর মান পেলাম, এক্স এর মান আমরা এভাবে নির্ণয় করি। এখন আমাদের টার্গেট হচ্ছে কি, লক্ষ্য হচ্ছে এইচ এর মানটা বের করা। এখন আমরা এইচ এর মানটা বের করতে গেলে যেটা করব, যে আমরা এবিডি ত্রিভুজে কি পাওয়া গেছে, এটা সমান সমান হচ্ছে, আচ্ছা আমরা আগে পিথাগোরাস উপপাদ্যটা প্রয়োগ করি। ত্রিভুজ এবিডি এ সি স্কোয়ার সমান সমান S square plus X square. এখানে এভাবে লিখলাম কেন, এবি এর মান আমরা জানি যেটা কিনা সি, বিডি এর মান আমরা এক্স ধরে নিচ্ছি, আর এডি এর মান আমরা এইচ ধরে নেওয়া হচ্ছে, আমরা এটা লিখলাম। এখন এখানে যে এক্স এর মানটা আমরা এখানে বসাই দেব, এখন আমরা এক্স এর জায়গায় এক্স এর মানটা বসাই দেব।
এখন এখানে আমরা দেখতেছি A square minus B square খুব সহজে অ্যাপ্লাই করা যায়। তাহলে C plus A square minus B square অর্থাৎ A plus B into A minus B। তাহলে আমরা এখন আমরা এখানে কি করব, ভগ্নাংশে যোগ করব, পূর্ণ সংখ্যার সাথে ভগ্নাংশ যোগ করব। লসাগু করে নিচ্ছি, এখন আমরা ভগ্নাংশের যোগের নিয়মে যোগটা করতেছি। আচ্ছা, এখন এখানে মাইনাস চিহ্ন আছে, যেহেতু মাইনাস চিহ্ন আছে তাহলে আমরা এখানে চিহ্নগুলো পরিবর্তন করব এবং এই কাজটা করব। এরপর 4a square. এখন এখানে আমরা এই অংশটা উৎপাদকে বিশ্লেষণ করার চেষ্টা করব। এই অংশটা কি করব, উৎপাদকে বিশ্লেষণ করার চেষ্টা করব এবং উৎপাদক বিশ্লেষণ যাবে, সেটা কি হবে দেখি। আমরা এটা উৎপাদক বিশ্লেষণ করার জন্য বর্গের সূত্র মতো করে সাজা নিলাম আর বি স্কোয়ারকে আলাদা। ঠিক এই অংশটাই তাই হবে যে এই যে এখানে উৎপাদকের বিশ্লেষণ করা যাবে। বি স্কোয়ার আমরা মাইনাসটা নিলাম। এখন মাইনাস দিয়ে যেহেতু ফার্স্ট ব্র্যাকেট দিচ্ছি, এখন ফার্স্ট ব্র্যাকেটের ভিতর যা যা লিখবো সবগুলোর বিপরীত চিহ্নটা লিখবো। এখন এখানে আমরা কি লিখবো, C square minus 2ac plus a square লিখলাম। এখন আমরা দেখতেছি এই যে এখানে বর্গের সূত্র প্রয়োগ করা যাবে, C plus a square minus b square, second bracket দিলাম, আর এখানে b square minus c minus a, second bracket 4a square। এই ক্ষেত্রে দেখা যাচ্ছে এখানেও a square minus b square, a square minus b square। এখন আমরা এটা করে নেব। তাহলে এখানে কি হবে? C plus a plus b, c plus a minus b, b plus c minus a, b minus c plus a। তাহলে আমরা এখানে কি করছি? A square minus b square, তাহলে a plus b into a minus b, এটাও a square minus b square, a plus b into a minus b। এখন এখানে আমরা একটু সাজাই সি, এখানে আমরা a plus b plus c লিখলাম। আচ্ছা, এখন এখানে লক্ষণীয় বিষয় আমাদের এখানে কি আছে? C plus a minus b, তার পরিবর্তে লিখছি a plus b plus c। তাহলে অবশ্যই আমরা একটা অতিরিক্ত বিষয় লিখছি, অন্যরকম কিছু লিখছি। তাহলে একবার আমরা এক করব। তাহলে কি করা যেতে পারে? এখানে আমরা যদি একটা মাইনাস টু বি নেই, বি মাইনাস টু বি, তাহলে মাইনাস বি হবে, তা একই রকম হয়ে গেল। A plus b plus, এখানেও লক্ষণীয় বিষয় মাইনাস এ আছে কিন্তু লিখছি প্লাস এ, তাহলে মাইনাস টু এ। আর এখানেও a plus b plus c, এখানে মাইনাস সি, তাহলে মাইনাস টু সি। এখানে আমরা কি করলাম? ক্যালকুলেশন হিসাব করার সুবিধার্থে এইভাবে আমরা সাজায় নিলাম, কিন্তু মানের কোনো পরিবর্তন করলাম না। কেননা আমরা যদি এখানে আবার বিয়োগ করি তাহলে হুবহু পূর্বের লাইনটাই আমরা পাচ্ছি। তাহলে মানে কোনো পরিবর্তন হয়নি, কিন্তু হিসাব করার সুবিধার্থে কাজটা করে নিচ্ছি। কেন করে নিচ্ছি? এই এখানে a plus b plus c সমান 2s দেওয়া আছে, এই জন্য আমরা a plus b plus c মাধ্যমে এটাকে প্রকাশ করার চেষ্টা করছি এবং করছি। আচ্ছা, এখন a plus b plus c সমান আমরা কি লিখবো? 2s। তাহলে 2s minus 2b, 2s minus 2a, 2s minus 2c। তাহলে আমরা a plus b plus c এর মান বসাইছি 4a square. এখন এখানে আমরা 2s, এখানে আমরা 2 কমন নিতে পারি, s minus b 2 s minus a 2 s minus c 4a square। আমরা প্রতি ক্ষেত্রে থেকে প্রত্যেকটা থেকে আমরা 2 কমন নিয়ে নিলাম। তাহলে এখন এখানে দেখা যাচ্ছে কি হতে পারে, একটা, দুইটা, তিনটা, চারটা। এখানে আমরা দেখলাম চারটা 2 আছে, তাহলে আমাদের গুণ করলে কি হবে, 2 দুগুণা 4, 4 দুগুণা 8, 8 দুগুণা 16। তাহলে এটা হবে 16। লিখলাম এস, এস মাইনাস এ, সাজায় লিখি একটু, S minus B, S minus C, 4a square। এখন তাহলে এই 16 আর 4 ভাগ করলে কি হবে, 4 হবে। তাহলে আমরা এখন এখানে 4 লিখলাম, S, S minus A, S minus B, S minus C, R 4 যেহেতু আমরা ভাগ করছি তাহলে এখানে হচ্ছে এ স্কোয়ার। তাহলে বা এই সমান সমান বর্গমূল তাহলে এই সমান সমান আমরা এটা পেলাম। তাহলে অতএব এই সমান সমান কি লেখা যেতে পারে, এ স্কোয়ার, তাহলে এটা এ 4, 4 এর বর্গমূল 2, আর হচ্ছে S minus A, S minus B, S minus C। তাহলে আমরা এখন এইখানে এইচ এর মানটা পেয়ে গেলাম। তাহলে আমাদের যে অজানা মানটা ছিল ত্রিভুজ ক্ষেত্রফল নির্ণয়ের ক্ষেত্রে এইচ বা লম্ব বা উচ্চতা, তার মান আমরা পেয়ে গেলাম। এখন আমরা এই ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্রটাতে যে এইচ এর মানটা বসাই দিই চলে আসবে। এখন আমরা বসাই হাফ এ, এইচ এর মানটা বসাই দিই 2 S, S minus A, S minus B, S minus C by A। এই যে এ আর এ ভাগ যাবে, একে এ দিয়ে ভাগ করলে 1 হয়, আর এই 2 আর এই 2 ভাগ করলে এটা 1 হবে। তাহলে আমাদের সূত্রটা হয়ে যাচ্ছে এমন।
তাহলে এই হলো আমাদের কোনো ত্রিভুজের তিনবার দৈর্ঘ্য দেওয়া থাকলে তার ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র। তাহলে আমরা এই সূত্রের সাহায্যে খুব সহজে এমন একটা ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে পারবো যার তিনটা বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে। তাহলে এটাই হচ্ছে আমাদের সেই বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র। আশা করি এটা মোটামুটি বোঝা গেছে। আর নেক্সট ক্লাসে আমরা চতুর্ভুজ সংক্রান্ত ক্ষেত্রগুলোর ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র শিখব। ধন্যবাদ।